শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, উনি অনেক বড় জ্ঞানী ছিলেন, মেধাবী ছিলেন।
শাইখুল রহমতুল্লাহ আলাইহি উনি অনেক বড় জ্ঞানী ছিলেন, মেধাবী ছিলেন।
উনি খুঁটে খুঁটে বের করার চেষ্টা করেছেন মুসলমানদের অধপতন কেন, কি কারণে অধপতন।
উনি খুঁটে খুঁটে বের করার চেষ্টা করেছেন মুসলমানদের অধপতন কেন, কি কারণে অধপতন?
প্রথম নাম্বার কারণ উনি বের করলেন পরস্পরের বিভক্তি।
প্রথম নাম্বার কারণ উনি বের করলেন পরস্পরের বিভক্তি।
আমরা যারা আহলে হাদিস আছি তারা হানাফিদেরকে দেখতে পারি না, যারা হানাফি তারা আহলে হাদিসদেরকে দেখতে পারি না, যারা আমিন জোরে বলে তারা আস্তে বলাকে দেখতে পারি না।
আমরা যারা আহলে হাদিস আছি তারা হানাফিদেরকে দেখতে পারি না, যারা হানাফি তারা আহলে হাদিসদেরকে দেখতে পারি না, যারা আমিন জোরে বলে তারা আস্তে বলাকে দেখতে পারি না।
ভুল ক্রমে একজনে অন্যজনের মসজিদে যখন চলে যায়, ওরা ওই মানুষের দিকে ভাল্লুকের মতো তাকায় থাকে, মনে হয় একটা হিংস্র পশু এসেছে।
ভুল ক্রমে একজনে অন্যজনের মধ্যে যখন চলে যায়, ওরা ওই মানুষের দিকে ভাল্লুকের মতো তাকায় থাকে, মনে হয় একটা হিংস্র পশু এসেছে।
যদি তার দলের না হয় সবাই তার দিকে তাকিয়ে থাকে।
যদি তার দলের না হয় সবাই তার দিকে তাকিয়ে থাকে।
এই লজ্জায় ভিন্ন দলের মানুষ ওই মসজিদে যেতে পর্যন্ত ভয় পায়।
এই লজ্জায় ভিন্ন দলের মানুষ ওই মসজিদে যেতে পর্যন্ত ভয় পায়।
কিন্তু একটাবার চিন্তা করা দরকার, আমাদের রব তো এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, সব কিছুই যদি এক হয়, আমরা যদি এক মায়ের সন্তান হয়ে থাকি, এক বাবার সন্তান হয়ে থাকি, তাহলে আমাদের মাঝে এত মতবিরোধ কেন?
কিন্তু একটা চিন্তা করা দরকার, আমাদের রব তো এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, সব কিছুই যদি এক হয়, আমরা যদি এক মায়ের সন্তান হয়ে থাকি, এক বাবার সন্তান হয়ে থাকি, তাহলে আমাদের মাঝে মতবিরোধ কেন?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমাদের প্রভু এক নাকি একাধিক বলেন তো দেখি?
প্রভু এক নাকি একাধিক বলেন তো দেখি।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান আমাদের কোরআনও এক, তাহলে কেন আমাদের ভিতরে এত মতবিরোধ?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান আমাদের কোরআনও এক, কেন আমাদের ভিতরে এত মতবিরোধ?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, উহুদ পাহাড় এক, মদিনা শরীফ এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান।
আওয়াজ দিয়ে বলতে হবে আমিন।
আওয়াজ দিয়ে বলতে হবে আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করুন।
সকলে আবারও জোরে সোরে বলেন আমিন।
সকলে আবার বলেন আমিন।
তাহলে বলেন তো দেখি, মুসলমানদের অধপতনের মূল কারণের মধ্য থেকে প্রথম নাম্বার কারণ কি ছিল?
তাহলে বলেন তো দেখি, মুসলমানদের অধপতনের মূল কারণের মধ্যে থেকে প্রথম নাম্বার কারণ কি ছিল?
পরস্পরের বিভক্তি।
পরস্পরের বিভক্তি।
দ্বিতীয় নাম্বার হলো কোরআন ছেড়ে দেয়া।
দ্বিতীয় নাম্বার হলো কোরআন ছেড়ে দেয়া।
এই কোরআন ছেড়ে দেওয়ার তিনটা অর্থ হতে পারে।
এই কোরআন ছেড়ে দেওয়ার তিনটা অর্থ হতে পারে।
প্রথম নাম্বার অর্থ হলো কোরআন আমরা পড়াই ছেড়ে দিয়েছি।
প্রথম নাম্বার অর্থ হলো কোরআন আমরা পড়াই ছেড়ে দিয়েছি।
কি ছেড়ে দিয়েছি বলেন?
কি ছেড়ে দিয়েছি বলেন?
আওয়াজ দিয়ে বলেন, কোরআন কি করা ছেড়ে দিয়েছি?
আওয়াজ দিয়ে বলেন, কোরআন কি করা ছেড়ে দিয়েছি?
পড়াই ছেড়ে দিয়েছি।
পড়াই ছেড়ে দিয়েছি।
দ্বিতীয় নাম্বার হলো কোরআনের অর্থ বোঝা ছেড়ে দিয়েছি।
দ্বিতীয় নাম্বার হলো কোরআনের অর্থ বোঝা ছেড়ে দিয়েছি।
তৃতীয় নাম্বার হলো কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করাটাই ছেড়ে দিয়েছি।
তৃতীয় নাম্বার হলো কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করাটাই ছেড়ে দিয়েছি।
এই তিনটা কারণ হলো কোরআন ছেড়ে দেওয়ার অর্থ।
এই তিনটা কারণ হলো কোরআন ছেড়ে দেওয়ার অর্থ।
সমাজের ভেতরে এমন অনেক মানুষ আছে যেই মানুষটা সব পড়তে পারে, সব জানে, কিন্তু জানে না শুধু, বলেন সবাই, কোরআন।
সমাজের ভেতরে এমন অনেক মানুষ আছে যেই মানুষটা সব পড়তে পারে, সব জানে, কিন্তু জানে না শুধু, বলেন সবাই, কোরআন।
সব জানে, জানে না শুধু কোরআন।
সব জানে, জানে না শুধু কোরআন।
অথচ প্রয়োজন ছিল কোরআনটাই সর্বপ্রথম জানা।
অথচ প্রয়োজন ছিল কোরআনটাই সর্বপ্রথম জানা।
মুসলমান ভাইয়েরা রে আমার, একজন মানুষ যখন কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে না, একটু আওয়াজটা বাড়ায় দেন, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে না, কোরআনের বিধানকে নিজের ভিতরে ফিট করবে না, তখন ওই মানুষটা শয়তানের অনুসারী হয়ে যাবে।
মুসলমান ভাইয়েরা রে আমার, একজন মানুষ কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে না, একটু আওয়াজটা বাড়ায় দেন, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে না, কোরআনের বিধানকে নিজের ভেতরে ফিট করবে না, ওই মানুষটা শয়তানের অনুসারী হয়ে যাবে।
আওয়াজ দিয়ে বলতে হবে কার অনুসারী?
আওয়াজ দিয়ে বলতে হবে কার অনুসারী?
শয়তানের অনুসারী হয়ে যাবে।
শয়তানের অনুসারী হয়ে যাবে।
আর একজন মানুষ যখন শয়তানের অনুসারী হয়ে যাবে, তখন সেই মানুষটা সর্বপ্রথম শয়তানের অনুসারী হওয়ার পরে গুনাহের কাজ করবে।
আর একজন মানুষ যখন অনুসারী হয়ে যাবে, তখন সেই মানুষটা সর্বপ্রথম শয়তানের অনুসারী হওয়ার পরে গুনাহের কাজ করবে।
আর যখন একজন মানুষ গুনাহের কাজ করা শুরু করে দিবে, ওই সমাজের ভেতরে বিপদ যিনি দিবেন, আওয়াজ দিয়ে বলতে হবে উনি কে?
আর যখন একজন মানুষ গুনাহের কাজ করা শুরু করে দিবে, ওই সমাজের ভেতরে বিপদ যিনি দিবেন, আওয়াজ দিয়ে বলতে হবে।
রাব্বুল আলামিন বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যখন পাপ বেড়ে যাবে, যেই পাপের কামাইয়ের কারণে আমি রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে আযাব দিব, আর ওই আযাবগুলো আমি মানুষদেরকে দেই এই কারণে যাতে করে সেই মানুষগুলো আমি রবের দরবারে ফেরত আসে।
রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যখন পাপ বেড়ে যাবে, যেই পাপের কামাইয়ের কারণে আমি রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে আযাব দিব, আর ওই আযাবগুলো আমি মানুষদেরকে দেই এই কারণে যাতে করে সেই মানুষগুলো আমি রবের আসে।
তাহলে একটা মানুষ যে পাপের মধ্যে লেগে গেল, পাপ শুরু করে দিল, এর মূল কারণ হলো কোরআন না মানা।
তাহলে একটা মানুষ যে পাপের মধ্যে লেগে গেল, পাপ শুরু করে দিল, এর মূল কারণ হলো কোরআন না মানা।
কোরআন যদি একজন মানুষ মানত, তাহলে কখনো সেই মানুষটা পাপের মতো কাজ করতে পারত?
কোরআন যদি একজন মানুষ মানত, তাহলে কখনো সেই মানুষটা পাপের মতো কাজ করতে পারত?
বলেন, পারত না।
বলেন, পারত
আপনারা নাম শুনেছেন সুবা, নাম শোনেন নাই?
আপনারা নাম শুনেছেন সুবা, নাম শোনেন নাই?
11 বছরের একজন মেয়ে, এই মেয়ে কি করেছে?
11 বছরের একজন মেয়ে, এই মেয়ে কি করেছে?
তার মা ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সারের রোগী।
তার মা ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সারের রোগী।
ওর মাকে হসপিটালের বেডে রেখে সে গিয়েছে তার প্রেমিকের সাথে প্রেম করতে।
ওর মাকে হসপিটালের বেডে রেখে সে গিয়েছে তার প্রেমিকের সাথে প্রেম করতে।
নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ বললেন না?
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
সে গিয়েছে তার মার অসুস্থতা রেখে তার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে।
সে গিয়েছে তার মার অসুস্থতা রেখে তার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে।
এটা কেন?
এটা কেন?
এইটা কেন? তার কারণ ওর বাবা মা ওকে ছোট্টবেলায় কোরআন শেখায়নি।
এইটা কেন? তার কারণ ওর বাবা মা ওকে ছোটবেলায় কোরআন শেখায়নি।
ওর বাবা মা যে সময় কোরআন হাতে তুলে দেওয়ার কথা ছিল, সেই সময় ওর বাবা মা ওর হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিয়েছে।
ওর বাবা মা যে সময় কোরআন হাতে তুলে দেওয়ার কথা ছিল, সেই সময় ওর বাবা মা ওর হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিয়েছে।
যে কারণে ওই অ্যান্ড্রয়েড ফোন চালিয়েছে, টিকটক করেছে, এক পর্যায়ে এক ছেলের সাথে সম্পর্ক হয়েছে, তার মাকে সে দূর করে দিয়ে ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছে।
যে কারণে ওই অ্যান্ড্রয়েড ফোন চালিয়েছে, টিকটক করেছে, এক পর্যায়ে এক ছেলের সাথে সম্পর্ক হয়েছে, তার মাকে সে দূর করে দিয়ে ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছে।
মুসলমান ভাইয়েরা রে আমার, বাংলাদেশের নিয়ম অনুযায়ী, যেই নিয়ম আমাদের সুশীল সমাজ করে গিয়েছেন, 18 বছরের পূর্বে একজন মেয়েকে বিবাহ দেয়া যাবে না।
মুসলমান ভাইয়েরা রে আমার, বাংলাদেশের নিয়ম অনুযায়ী যেই নিয়ম সুশীল সমাজ করে গিয়েছেন, 18 বছরের পূর্বে একজন মেয়েকে বিবাহ দেয়া যাবে না।
আমরা তাদেরকে বুড়া আঙ্গুল দেখে বলি, যেই সমাজ আমাদের সন্তানগুলোকে জেনার মতো কাজ থেকে বাঁচাতে পারে না, যেই সমাজ আমাদের সন্তানগুলোকে টিকটকার হওয়া থেকে বাঁচাতে পারে না, যেই সমাজ আমাদের সন্তানগুলোকে প্রেম করা থেকে বাঁচাতে পারে না, সেই সমাজের এক চুল পরিমাণ কোনো পাওয়ার নাই আর ক্ষমতা নাই আমাদের সন্তানগুলোর বিবাহের ক্ষেত্রে বাধা দেয়ার।
আমরা তাদেরকে বুড়া আঙ্গুল দেখে বলি, যেই সমাজ আমাদের সন্তানগুলোকে জেনার কাজ থেকে বাঁচাতে পারে না, যেই সমাজ আমাদের সন্তানগুলোকে টিকটকার হওয়া থেকে বাঁচাতে পারে না, যেই সমাজ আমাদের সন্তানগুলোকে প্রেম বাঁচাতে পারে না, সেই সমাজের এক চুল পরিমাণ কোনো পাওয়ার নাই আর ক্ষমতা নাই আমাদের সন্তানগুলোর বিবাহের ক্ষেত্রে বাধা দেওয়ার, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? বাধা দেওয়ার কোনো তাদের অধিকার নাই।
বাধা দেওয়ার কোনো তাদের অধিকার নাই।
তার কারণ তারা তো ওই দিকে বাধা দিতে পারছে না।
তার কারণ তারা ওই দিকে বাধা দিতে পারছে না।
আমাদের 11 বছরের একটা সন্তান যদি প্রেম করতে পারে, ভাবা যায়?
আমাদের 11 বছরের একটা সন্তান যদি প্রেম করতে পারে, ভাবা যায়?
আবার সেই প্রেমিকের জন্য, প্রেমিকার জন্য সে তার মাকে রেখে পালিয়ে যায়।
আবার সেই প্রেমিকের জন্য, প্রেমিকার জন্য সে তার মাকে রেখে পালিয়ে যায়।
এইগুলা কেন?
এইগুলা কেন?
এগুলা আল্লাহর রাসূলের তরিকা আর তার হাদিস না মানার কারণে।
এগুলা আল্লাহর রাসূলের তরিকা আর তার হাদিস না মানার কারণে।
তার কারণ আল্লাহর রাসূল বলেছেন, আনকিহুস সালিহিনা ওয়াস সালিহাত ফামা তাবিআহুম বা'দা যালিকা ফাহাসানুন।
তার কারণে আল্লাহ রাসূল বলেছেন,
যার যখন বিয়ের প্রয়োজন হয়ে যাবে তাকে তখন ওই সময়ে বিবাহ করিয়ে দাও।
যার যখন বিয়ের প্রয়োজন হয়ে যাবে তাকে তখন ওই সময়ে বিবাহ করিয়ে দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একজন মানুষের প্রয়োজন 18 বছরে হতে পারে, একজনের প্রয়োজন 20 বছরে হতে পারে, কারো আবার প্রয়োজন 11 বছরে হতে পারে, ঠিক কিনা বলেন?
একজন মানুষের প্রয়োজন 18 বছরে হতে পারে, একজনের প্রয়োজন 20 বছরে হতে পারে, কারো আবার প্রয়োজন 11 বছরে হতে পারে, ঠিক কিনা বলেন?
এজন্য যার যখন প্রয়োজন হবে তাকে ওই সময় বিবাহ দেওয়ার দায়িত্বটা কার বলেন তো দেখি?
এই জন্য যার যখন প্রয়োজন হবে তাকে ওই সময় বিবাহ দেওয়ার দায়িত্বটা কার বলেন তো দেখি?
বাবা মার।
বাবা মার।
বাবা মাকে ওই দায়িত্বটা পালন করতে হবে।
বাবা মাকে ওই দায়িত্বটা পালন করতে হবে, সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিতে হবে, কোরআনের বিধান শিক্ষা দিতে হবে।
সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিতে হবে, কোরআনের বিধান শিক্ষা দিতে হবে। কোরআনের বিধান যদি আমরা না শিক্ষা দেই, ওই সন্তান বাবাকে মাকে রেখে হসপিটালের বেডে রেখে সে অবশ্যই তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে।
কোরআনের বিধান যদি আমরা না শিক্ষা দেই, ওই সন্তান বাবাকে মাকে রেখে হসপিটালের বেডে রেখে সে অবশ্যই তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে।
এই জন্য কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই বলেন?
এই জন্য কোরআন শিক্ষা দেওয়া দরকার আছে না নাই?
বলেন?
আছে।
আছে।
কোরআন শিক্ষা দিতে হবে, সন্তানগুলোকে বোঝাতে হবে, ও বাবা, এই সময় তোমার মোবাইল ফোন ব্যবহার করার সময় নয়, এ সময় তুমি কোরআন তেলাওয়াত করবে, এ সময় তুমি পড়ালেখা করবে।
কোরআন শিক্ষা দিতে হবে, সন্তানগুলোকে বুঝাতে হবে, ও বাবা এই সময় তোমার মোবাইল ফোন ব্যবহার করার সময় নয়, এই সময় তুমি কোরআন তেলাওয়াত করবে, এই সময় তুমি পড়ালেখা করবে, তোমার যখন বয়স হবে আমরা যাকে মোনাসেব মনে করব, যাকে আমরা ভালো মনে করব, ওর সাথেই তোমাকে আমরা বিবাহ দিব।
তোমার যখন বয়স হবে, আমরা যাকে মোনাসেব মনে করব, যাকে আমরা ভালো মনে করব, ওর সাথেই তোমাকে আমরা বিবাহ দিব। কিন্তু কোরআন না মানার কারণে, ইসলামের বিধান না মানার কারণে এই সমস্যাগুলো আমাদের সমাজ থেকে আজকেও যাচ্ছে না।
কোরআন না মানার কারণে, ইসলামের বিধান না মানার কারণে এই সমস্যাগুলো আমাদের সমাজ থেকে আজকেও যাচ্ছে না।
তাহলে দ্বিতীয় নাম্বার পয়েন্ট কি ছিল আমাদের?
তাহলে দ্বিতীয় নম্বর পয়েন্ট কি ছিল আমাদের?
মুসলমানদের অধপতনের মূল কারণ কয়টা?
মুসলমানদের অধপতনের মূল কারণ কয়টা বলেন সবাই আওয়াজ দিয়ে।
বলেন সবাই আওয়াজ দিয়ে। দুইটা।
দুইটা।
প্রথম নাম্বার কারণ হলো পরস্পরের বিভক্তি।
প্রথম নাম্বার কারণ হল পরস্পরের বিভক্তি।
পরস্পরের বিভক্তি থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ।
পরস্পরের বিভক্তি থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার হলো কোরআন ছেড়ে দেয়া, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা না করা।
দ্বিতীয় কোরআন ছেড়ে দেয়া, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা না করা।
কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবো তো ইনশাআল্লাহ।
কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবো তো ইনশাআল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন আমিন।
আওয়াজ দিয়ে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে পড়ি আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে পড়ি আমিন।
আওয়াজ হচ্ছে না, উঁচু আওয়াজ একবার বলেন তো দেখি সবাই আমিন।
আওয়াজ হচ্ছে না, একটু আওয়াজ একবার বলেন তো সবাই আমিন।
তৃতীয় নাম্বার পয়েন্ট ছিল, কোরআন পড়লে, কোরআন জানলে আমাদের জন্য কি ফজিলাত রয়েছে।
তৃতীয় নাম্বার পয়েন্ট ছিল কোরআন পড়লে, কোরআন জানলে আমাদের জন্য কি ফজিলাত রয়েছে।
এক্ষেত্রে আমরা 10টা পয়েন্ট উল্লেখ করব।
এক্ষেত্রে আমরা 10টা পয়েন্ট উল্লেখ করব।
আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা পয়েন্ট?
আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা পয়েন্ট বলেন?
বলেন কয়টা?
কয়টা?
10টা। এবং 10টা হাদিস থেকে আমরা শোনার চেষ্টা করব।
10টা। এবং 10টা হাদিস থেকে আমরা শোনার চেষ্টা করব।
মনোযোগ দিয়ে শুনতে পারবেন তো ইনশাআল্লাহ?
মনোযোগ দিয়ে শুনতে পারবেন তো ইনশাআল্লাহ?
সম্মানিত হাজেরিন, কোরআন তেলাওয়াত এইটা নফল ইবাদতের মধ্য থেকে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত।
সম্মানিত হাজিরিন, কোরআন তেলাওয়াত এইটা নফল ইবাদতের সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত।
আল্লাহর হাবিব বলেছেন, আফজালুয যিকরি তিলাওয়াতুল কোরআন।
আল্লাহ হাবিব বলেছেন আফজালুয যিকরি তিলাওয়াতুল কোরআন।
কোরআন তেলাওয়াত করা এইটা হলো সবচাইতে বড় জিকির।
কোরআন তেলাওয়াত করা এইটা হলো সবচাইতে বড় জিকির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবচাইতে বড় জিকির হলো কোরআন তেলাওয়াত।
সবচাইতে বড় জিকির হলো কোরআন তেলাওয়াত।
কিন্তু বর্তমানে এই কোরআন তেলাওয়াত আমরা করতেই চাই না।
কিন্তু বর্তমানে এই কোরআন তেলাওয়াত আমরা করতেই চাই না।
আমরা কি করি?
আমরা কি করি?
বিভিন্ন প্রকার অজুহাত দিয়ে, বিভিন্ন প্রকার ঝামেলাকে দেখিয়ে আমরা এই কোরআন থেকে বিরত থাকার চেষ্টা করি।
বিভিন্ন প্রকার অজুহাত দিয়ে, বিভিন্ন প্রকার ঝামেলাকে দেখিয়ে আমরা এই কোরআন থেকে বিরত থাকার চেষ্টা করি।
অথচ একদম সহজ একটা আমল, এখানে দান সদাকা করতে হয় না, এখানে টাকা পয়সা খরচ হয় না, বেশি কষ্ট হয় না।
অথচ একদম সহজ একটা আমল, এখানে দান সাদাকা করতে হয় না, এখানে টাকা পয়সা খরচ হয় না, বেশি কষ্ট হয় না।
একটু মনোযোগ দিয়ে মুখ নড়িয়ে কোরআনটা তেলাওয়াত করলেই সবচাইতে বড় জিকিরের মধ্যে দাখিল করবেন একজন।
একটু মনোযোগ দিয়ে মুখ নড়িয়ে কোরআনটা তেলাওয়াত করলে সবচাইতে বড় জিকিরের মধ্যে দাখিল করবেন একজন।
আওয়াজ দিয়ে বলতে হবে উনি কে?
আওয়াজ দিয়ে বলতে হবে উনি কে?
কোরআন শিক্ষা করার প্রথম নাম্বার ফজিলাত হলো,
কোরআন শিক্ষা করার প্রথম নাম্বার ফজিলাত হলো
কোরআনটা হলো সর্বোত্তম আমল।
কোরআনটা হলো সর্বোত্তম আমল।
বলেন সবাই, কি আমল?
বলেন সবাই, কি আমল?
সর্বোত্তম আমল।
সর্বোত্তম আমল।
আল্লাহর হাবিবের সাহাবী আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহর হাবিবের সাহাবী আন ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, উনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
ও মুসলমান শুনে নাও, এই পৃথিবীর ভেতরে সব চাইতে শ্রেষ্ঠ জ্ঞান হলো, সব চাইতে শ্রেষ্ঠ আমাল হলো কোরআন তেলাওয়াত করা, কোরআন শিক্ষা করা, কোরআন অন্যকে শিক্ষা দেয়া।
ও মুসলমান শুনে নাও, এই পৃথিবীর ভেতরে সব শ্রেষ্ঠ জ্ঞান হলো, সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো কোরআন তেলাওয়াত করা, কোরআন শিক্ষা করা, কোরআন অন্যকে শিক্ষা দেয়া।
যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো, কোরআনকে অন্যকে শিক্ষা দিল, সেই ব্যক্তিটা এই পৃথিবীর ভেতরে সব চাইতে শ্রেষ্ঠ।
যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো, কোরআনকে অন্যকে শিক্ষা দিল, সেই ব্যক্তিটা এই পৃথিবীর ভেতরে সবচাইতে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে সর্বোত্তম আমল যেটা, সেটার নাম কোরআন তেলাওয়াত।
তাহলে সর্বোত্তম আমল যেটা, সেটার নাম কোরআন তেলাওয়াত।
আবার অল্প সময়ে অল্প কষ্টে যেই আমালটা করা যায়, সেই আমালটার নামও হলো কোরআন তেলাওয়াত।
আবার অল্প সময়ে অল্প কষ্টে যেই আমলটা করা যায়, সেই আমলটার নাম হলো কোরআন তেলাওয়াত।
কিন্তু বর্তমানে যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনের বিধান অনুযায়ী চলে, যারা কোরআনের কথা বলে, ওদের উপরে বিপদ আছে না নাই বলেন?
কিন্তু বর্তমানে যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনের বিধান অনুযায়ী চলে, যারা কোরআনের কথা বলে, ওদের উপরে বিপদ আছে না নাই বলেন?
বিপদ আছে।
বিপদ আছে।
আপনি যখন হক কথা বলবেন, আপনি যখন হকের পথে থাকবেন, সত্য পথে চলবেন, সবাই আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে।
আপনি যখন হক কথা বলবেন, আপনি যখন হকের পথে থাকবেন, সত্য পথে চলবেন, সবাই আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে।
মনে রাখবেন, রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
মনে রাখবেন, রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে সুন্দর কথা আর কার হতে পারে, যেই ব্যক্তিটা মানুষদেরকে আমি রবের প্রতি আহ্বান করে, মানুষদেরকে আমার প্রতি ডাকে, সেই ব্যক্তির চাইতে সব চাইতে শ্রেষ্ঠ কথা আর শ্রেষ্ঠ মূল্যবান নসিহাত আর কারো হতে পারে না।
রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে সুন্দর কথা আর কার হতে পারে, যেই ব্যক্তিটা মানুষদেরকে আমি রবের প্রতি আহ্বান করে, মানুষদেরকে আমার প্রতি ডাকে, সেই ব্যক্তির চাইতে সব চাইতে শ্রেষ্ঠ কথা আর শ্রেষ্ঠ মূল্যবান নসিহত আর কারো হতে পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রথম নাম্বার ফজিলাত হলো কোরআন শিক্ষা করা এবং কোরআন অন্যকে শিক্ষা দেয়া, এইটা হলো সবচাইতে শ্রেষ্ঠ আমল।
তাহলে প্রথম নাম্বার ফজিলাত হলো কোরআন শিক্ষা করা এবং কোরআন অন্যকে শিক্ষা দেয়া, এইটা হলো সবচাইতে শ্রেষ্ঠ আমল।
দ্বিতীয় নাম্বার হলো কোরআন ওয়ালারা হলো আল্লাহর পরিবারের লোক।
দ্বিতীয় নাম্বার হলো কোরআন আল্লাহর পরিবারের লোক।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
কোরআন ওয়ালারা কার পরিবারের লোক?
কোরআন ওয়ালারা কার পরিবারের লোক?
আওয়াজ দিয়ে বলতে হবে, কার পরিবারের লোক?
আওয়াজ দিয়ে বলতে হবে, কার পরিবারের লোক?
আল্লাহর পরিবারের লোক।
আল্লাহর পরিবারের লোক।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আহলিনা মিনান নিশ্চয় মানুষগুলোর মধ্য থেকে কিছু মানুষ এমন রয়েছে যেই মানুষগুলো আমি রবের পরিবারের লোক।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় মানুষগুলোর মধ্য থেকে কিছু মানুষ এমন রয়েছে যে মানুষগুলো আমি রবের পরিবারের লোক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের মধ্য থেকে কিছু মানুষ এমন আছে যেই মানুষগুলো আল্লাহর পরিবারের লোক।
মানুষের মধ্যে থেকে কিছু মানুষ এমন আছে যেই মানুষগুলো আল্লাহর সাহাবায়ে কেরাম হতভম্ব, আরে রাসূল কি বলে, মানুষ আবার আল্লাহর পরিবারের লোক কেমন করে হয়?
সাহাবায়ে কেরাম হতভম্ব, আরে রাসূল কি বলে, মানুষ আবার আল্লাহর পরিবারের লোক কেমন করে হয়? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, ওগো আল্লাহর হাবিব, সেই মানুষগুলো কারা?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, সেই মানুষগুলো কারা?
আল্লাহর রাসূলের সাহাবীদের প্রশ্নের উত্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, হুম আহলুল কুরআন, ওই সকল মানুষগুলো হলো যারা কোরআনওয়ালা।
আল্লাহর রাসূলের সাহাবীদের প্রশ্নের উত্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আহলুল কুরআন, ওই সকল মানুষগুলো হলো যারা সুবহানাল্লাহ, যারা কোরআন তারাই আল্লাহর পরিবারের লোক।
সুবহানাল্লাহ। যারা কোরআনওয়ালা তারাই আল্লাহর পরিবারের লোক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়ে দিলেন, আহলুল্লাহ ওয়া খাসাতুহু, ও আমার সাহাবী, শুধুমাত্র যে তারা আল্লাহর পরিবারের লোক এমনটা না, তারা শুধুমাত্র আল্লাহর পরিবারের লোক না, তারা স্বয়ং রব্বুল আলামিনের শ্রেষ্ঠ এবং খাস লোকের অন্তর্ভুক্ত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়ে দিলেন, আহলুল্লাহ ওয়া খাসাতুহু, ও আমার সাহাবী, শুধুমাত্র যে তারা আল্লাহর পরিবারের লোক এমন না, তারা শুধুমাত্র আল্লাহর পরিবারের লোক না, তারা স্বয়ং রব্বুল আলামিনের শ্রেষ্ঠ এবং খাস লোকের অন্তর্ভুক্ত।
তারা শুধু শ্রেষ্ঠ এমনটা না, আল্লাহ পাকের খাস লোকের অন্তর্ভুক্ত।
তারা শুধু শ্রেষ্ঠ এমনটা না, আল্লাহ পাকের খাস লোকের অন্তর্ভুক্ত।
একটা বাবার কয়েকটা সন্তান থাকতে পারে, কিন্তু সব সন্তান কিন্তু বাবার শ্রেষ্ঠ হয় না।
একটা বাবার কয়েকটা সন্তান থাকতে পারে, কিন্তু সব সন্তান বাবার শ্রেষ্ঠ হয় না।
সব সন্তানকে বাবা বেশি ভরসা পায় না।
সব সন্তানকে বাবা বেশি ভরসা পায় না।
একটা সন্তান এমন থাকে যেই সন্তানকে বাবা একটু বেশি ভালোবাসে, একটু বেশি মহব্বত করে।
একটা সন্তান এমন থাকে যেই সন্তানকে বাবা একটু বেশি ভালোবাসে, একটু বেশি মহব্বত করে।
সম্মানিত হাজেরিন,
সম্মানিত হাজেরিন,
রাব্বুল আলামিনের বান্দাগুলোর মধ্যে থেকে সব বান্দাগুলোই আল্লাহর প্রিয়, কিন্তু সেই বান্দাগুলোর মধ্য থেকে যেই বান্দাগুলো রবের কোরআন তেলাওয়াত করে, রবের কোরআন অনুযায়ী চলে, সেই বান্দাগুলো রব্বুল আলামিনের কাছে সব চাইতে শ্রেষ্ঠ।
রাব্বুল আলামিনের বান্দাগুলোর মধ্যে থেকে সব বান্দাগুলোই আল্লাহর প্রিয়, কিন্তু সেই বান্দাগুলোর মধ্য থেকে যেই বান্দাগুলো রবের কোরআন তেলাওয়াত করে, রবের কোরআন অনুযায়ী চলে, সেই বান্দাগুলো রব্বুল আলামিনের কাছে সব চাইতে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু ওই কোরআন তেলাওয়াত যারা করে, যারা আল্লাহর পরিবারের লোক, তারাই আজকে এই পৃথিবীর ভিতরে সব চাইতে লজ্জিত।
কিন্তু কোরআন তেলাওয়াত যারা করে, যারা আল্লাহর পরিবারের লোক, তারাই আজকে এই পৃথিবীর ভিতরে সব চাইতে লজ্জিত।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সব চাইতে বেশি নির্লজ্জিত তারা, সব চাইতে কষ্টে থাকে তারা।
সব চাইতে বেশি নির্লজ্জিত তারা, সব চাইতে কষ্টে থাকে তারা।
কিন্তু এইটা কখনো মুসলমানদের সিফাত হতে পারে না।
কিন্তু এইটা কখনো মুসলমানদের সিফাত হতে পারে?
এটা ছিল দ্বিতীয় নাম্বার।
এটা ছিল দ্বিতীয় নাম্বার।
তৃতীয় নাম্বার হলো তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে।
তৃতীয় নাম্বার হলো তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে।
আপনি যদি কোরআন শিক্ষা করেন, আপনি যদি কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেন, তৃতীয় নাম্বারে বলা হচ্ছে, তৃতীয় নাম্বারের হাদিসটা হচ্ছে ওই মানুষগুলো ফেরেশতাদের সাথে থাকবে।
আপনি যদি কোরআন শিক্ষা করেন, আপনি যদি কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেন, তৃতীয় নাম্বারে বলা হচ্ছে, তৃতীয় নাম্বারের হাদিসটা হচ্ছে ওই মানুষগুলো ফেরেশতাদের সাথে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ব্যাপার, আওয়াজ নাই কেন?
কি ব্যাপার, আওয়াজ নাই কেন?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।